চামেরী ভবন, যা চামেলী হাউস, চামেলি ভবন কিংবা চামেলী হাউস নামেও পরিচিত। এটি ঢাকার হাইকোর্ট এলাকায় অবস্থিত ঐতিহাসিক ঔপনিবেশিক ভবন। বর্তমানে ভবনটি এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সমন্বিত পল্লী উন্নয়ন কেন্দ্রের সদর দপ্তর হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। চামেরী ভবন উনিশশো বিশ সালে ব্রিটিশ আমলে নির্মিত হয়। ভবনটি হাইকোর্ট ভবনের উল্টো দিকে অবস্থিত। ভবনটি সে সময় ঢাকায় কর্মরত ইংরেজ অবিবাহিত কর্মকর্তাদের জন্য আবাসনের জন্য নির্মাণ করা হয়েছিল। পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপিত হলে রমনা এলাকার সব ভবন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে হস্তান্তর করা হয়। তখন এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের বাংলো হিসাবে ব্যবহার করা হতো। উনিশশো উনত্রিশ সালে মুসলিম হলের কয়েকজন আবাসিক ছাত্রকে বাংলোটি বরাদ্দ দেওয়া হয়। উনিশশো আটত্রিশ সালে এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের হল হিসেবে নির্ধারণ করা হয়। উনিশশো সাতান্ন সালে রোকেয়া হল নির্মাণের আগ পর্যন্ত এটি ছাত্রী নিবাস হিসাবে ব্যবহার করা হতো। এরপর ভবনটি সরকারের তত্ত্বাবধানে চলে যায়। পাকিস্তান আমল ও বাংলাদেশ স্বাধীন হবার পর কিছু সময় এটি বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সদর দপ্তর হিসাবে ব্যবহার করা হয়। উনিশশো পঁচাশি সালে ভবনটি এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সমন্বিত পল্লী উন্নয়ন কেন্দ্রের কাছে হস্তান্তর করা হয় এবং তখন থেকে এই ভবনটি সিরডাপ ভবন হিসাবে পরিচিতি লাভ করছে। টু the focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। টু the ফোকাসের প্রতি পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি বিষয়ক বিভিন্ন ধরনের ভিডিও কন্টেন্ট। নিত্য নতুন ভিডিও দেখতে টু the focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে।